Boro vaiii, এক লোকের 100 বছর পূর্তি উপলক্ষে সাংবাদিকরা আসছে। সাংবাদিকরা আসার পর তাকে জিজ্ঞেস করছে যে কি ব্যাপার, এই যুগে আপনি 100 বছর বাঁচছেন, এখনও ফিট আছেন আপনি, এর রহস্য কী? তো বলছে আমি প্রতিদিন 5 কিলোমিটার হাঁটি। তো সাংবাদিকরা তো সব তার মানে ইয়া হয়ে গেছে, অবাক হয়ে গেছে যে প্রতিদিন 5 কিলোমিটার হাঁটা এটা কি সম্ভব? তো বলছে এটি কোনোভাবেই তো সম্ভব না। তো বলছে সম্ভব। আমার যখন বিয়া হওয়া তো বাসর ঘরে আমি তার মানে আমরা দুজন বসে থেকে ইয়া করেছি যে যার ভুল হবি যার দোষ হবি সে সরি বলবি এবং 5 কিলোমিটার হাঁটবি, ঠিক আছে? তো বলছে যে তারপর তো বলছে যে ভুল যারই হোক সরি আমাকেই বলা লাগে আর 5 কিলোমিটার আমাকেই হাঁটা লাগে, ঠিক আছে? তা বলছে যে ঠিক আছে, কিন্তু আপনার বউয়েরও তো বয়স 90-95 বছর, সেও তো দেখা যাচ্ছে এখনও সুস্থ সবল আছে। তা বলছে ভাই বিষয় হচ্ছে যে আমি যে 5 কিলোমিটার হাঁটি এটি দেখার লেগে আমার বউ আরও পিস পিস 5 কিলোমিটার যা, ঠিক আছে? তো আমারও 5 কিলোমিটার রোজ দিন হাঁটা হয়, তারও 5 কিলোমিটার রোজ দিন হাঁটা হয়, এই জন্যেই আর কি দুইজনেই সুস্থ সবল আছি।